Lalamove সাথে আমাদের জার্নি হচ্ছে অলমোস্ট ফাইভ মান্থ প্লাস। তো আমরা আসলে মানে আমাদের যে লজিস্টিক সাপোর্টটা থাকে পিক আপের যেটা, ওটা আসলে lalamove থেকেই পাই। আর এটা আমার কাছে ভালোই লাগে, বেটার সার্ভিস। আমরা দেখা যায় যে এক দেড় ঘন্টা আগে জানাইলে সাথে সাথে ওনারা গাড়িটা ম্যানেজ করে দেয়, আমাদের জন্য এটা পেইন নিতে হয় না। প্লাস ড্রাইভার, তারপরে যারা আমাদের সাথে কাজ করে সবাই খুব কোঅপারেটিভ, ভালো কাজ করেও ভালো লাগতেছে। ইভেন আমরা ডেলিভারি, যে আমাদের যে কাস্টমার থাকে, ইনস্ট্যান্ট ডেলিভারি আমরা যেগুলো করি, শিপমেন্ট সব কিছুই আমরা স্মুথলি করতে পারতেছি এবং টাইম টু টাইম হচ্ছে। আসলে বর্তমানে স্কিন কেয়ার মার্কেট যেটা আছে, স্কিন কেয়ার মার্কেটে দেখা যায় এটা বড় একটা স্পেস, বড় একটা জায়গা। এখানে ধরেন আমরা আমাদের নিজস্ব চারটা ব্র্যান্ড আছে, চারটা ব্র্যান্ডে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটা প্রোডাক্ট আছে আমাদের নিজের ম্যানুফ্যাকচার করি। এগুলো আসলে আমরা দুই হাজার চব্বিশ সালে এটা শুরু হয়েছে, আমরা লঞ্চ করার পর থেকে এটা খুব ভালোভাবে চলতেছে। Even market demand, customer demand এটা অনেক, পুরোটাই lalamove নিজের রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করতেছে। আমরা গাড়ি দরকার এটা বলছি, এরপরে টাইম সবকিছু উনি এনশিওর করতেছে যে ভাই এর মধ্যে আমি পাঠাবো যেমনি হোক, আর পাচ্ছি এভাবে।